আপনি আজকে আকিদার দাস দিচ্ছেন নবাব সিদ্দিক হাসান খান ভুপালি তিনশো বছর আগে ভারত উপমহাদেশের মাটিতে জন্মগ্রহণ করা ব্যতিক্রম ধর্মী আলেম নবাব সিদ্দিক হাসান খান ভোপালী যিনি তিনশোর অধিক বই আরবিতে লিখেছে ভারতের মাটিতে বসে তিনি তিনশো বছর আগে আরবিতে আকিদার বই লিখে গেছে বইয়ের নাম ভারতের মাটিতে বসে সালাফি আকিদার বই লিখেছে তিনশো বছর আগে অতএব কথা বলার আগে হিসাব করে কথা বলতে হবে কথা বলার আগে বিবেচনা করে কথা বলতে হবে যে আপনি কোন মাটিতে বসে কোন কথা বলতেছেন পূর্বপুরুষের ইতিহাস ভুলে গিয়ে কি বলতেছেন সেটা জানতে হবে সম্মানিত উপস্থিতি ভারত উপমহাদেশে আহলেদিসের ইতিহাস আজকের নতুন ইতিহাস নয় শাহ আলিউল্লাহ মহাদ্দেস দেহলবি যিনি বাদশাহ আলমগীর যার বাবা বাদশাহ আলমগীরের ফতোয়া আলমগীরের ফতোয়া বোর্ডের সদস্য ছিল মাওলানা আব্দুর রহিম শাহ আলিউল্লাহ মহাদ্দেস দেহলবি মূলত এই যুগে এই যে আমরা যেই যুগের ইতিহাসটা বলতেছি তারও পুরাতন ইতিহাস আছে সেটা আমি আজকে লম্বা দীর্ঘায়িত করতে চাচ্ছি না কিন্তু যেই যুগের ইতিহাস আমরা টানতেছি এই যুগের শুরুটা মূলত শাহলীলা মহাদ্দেশ দেহলবিকে দিয়ে দেহলবি বলা হয় দিল্লিকে আরবিতে বলা হয় দেহলি ওই দেহলি দিল্লির দিকে অনুসরণ করে বলা হয় দেহলেবি শাহুল্লাহ মহাতজ দে মানে দিল্লির মানুষ দিল্লিতে বসে হাদিসের দিতেন তিনি জন্মগত হানাফি আমল করতেন হানাফি মোতাবেক কিন্তু দার্স দিতে আহরুল হাদিসদের অনুসারী হিসেবে কলমে লিখে গেছেন আহরুল হাদিসদের অনুসারী হিসেবে তার বই হুজাতুল্লাহ বালেগার মধ্যে রাফুল আদায়নের কথা বলেন জোরে আমিনের কথা বলেন বারতাকব্রহীদের সালাতের কথা বলেন প্রত্যেকটা মাসালাই যেটা সঠিক সেটিকেই প্রাধান্য দিয়ে গেছেন তার আল ইনসাফ যে বায়ানাবিল ইত্তলাফ এই বইগুলো পড়ে দেখেন তাকলিদের ওপর তিনি কই কী বই লিখে গেছেন সেগুলো পড়ে দেখেন সেই কালে তিনি এই ভারত উপমহাদেশে যে জুমুদ ছিল তাকলিদের যে গোড়ামি ছিল এটার বুকে তিনি হাদিসের দারসের মাধ্যমে সবচেয়ে বড় শক্তিশালী পারমাণবিক অ্যাটম বাম নিক্ষেপ করেছেন শাহুল্লাহ মহাদ্দেশ দেহলবির পরে তার ছেলে শাহ আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবি যার একটি বই আছে বুস্তানুল মহাদ্দেসিন মহাদ্দিসদের জীবনের উপর মহাদ্দিসদের বইয়ের উপর সেই যুগে বসে সেই কালে বসে এত তথ্য সমৃদ্ধ লিখনি দেখলে আজকের যারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুলিয়াদুল হাদিস থেকে পড়ে আসছে যেমন আমি হতবাক হয়ে যেতে হবে যে আমরা আজকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুলিয়াদুল হাদিসে যা পড়ছি দুইশো বছর আগে শাহ আব্দুল হাজিজ মহাদ্দেস দেহলবি বুস্তানুল মহাদ্দেসদের মধ্যে কিভাবে তা জমা করে গেল যেই মুহূর্তে এই অঞ্চলে ব্রিটিশ শাসন আমল চলতেছে জালাল উদ্দিন সুইতির মৃত্যুর পর থেকে নিয়ে এবং আরব বিশ্ব থেকে ইলম হারিয়ে যাওয়ার পর থেকে নিয়ে নতুন করে সৌদি আরবের প্রতিষ্ঠা এবং বড় বড় আলেম ওলামার জন্ম হওয়ার আগ পর্যন্ত মধ্যে দেড়শো দুইশো বছর ইলমকে আবাদ করেছে ভারতের আলেমরা যত বড় বড় হাদিসের কিতাব আছে প্রথম প্রকাশ হয় ভারতে না হয় পাকিস্তানে আহরুল হাদিস হোক হানাফি হোক আলেম ওলামাদের মাধ্যমে ভারতে অথবা পাকিস্তানে যত হাদিসের বই আছে তার অধিকাংশের প্রথম প্রকাশ যারা ইতিহাস পড়ে তাদের কাছে এই সম্পর্কে জ্ঞান আছে যেমন আল জারাফ তাদিল ইবিন আবি হাতেমের লেখা আবি হাতেম হচ্ছে আবু হাতেমের ছেলে যে তার বাবা আবু হাতেম এবং তার বাবার বন্ধু আবু জোর কাছে জিজ্ঞেস করত ওই সমস্ত রাবি সম্পর্কে যে সমস্ত রাবির উপর আলোচনা করে গেছে ইমাম বোখারি তারা তারিফুল কাবিরের মধ্যে তারপরে প্রত্যেকটা মন্তব্য রাবির পিছনে লিখে গেছে বাবার মন্তব্য আবুজোর মন্তব্য এই বই প্রথম প্রকাশিত হয়েছে ভারতের হায়দ্রাবাদ থেকে আব্দুর রহমান বিন এহিয়াল মহাল্লিমের তাহকিকে আব্দুর রহমান বিন্যাহ মহাল্লিমিকে এই যুগের ইমাম জাহাবি বলা হয় তিনি ভারতে বসে তাহকিক করে প্রথম প্রকাশ করেছেন হাদিস শাস্ত্রের একজন মৌলিক যারা এবং তা আদিলের একটা মূল কিতাব যাক সেই আলোচনা লম্বা না করে চলে আসি শাহ হলিল্লা মহাদেশ দেহলুবির ছেলে হচ্ছে শাহ আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবী শাহ আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবীর পরে আসলেন শাহ ইসহাক মুহদ্দেস দেহলবী এই তিনজন পর্যন্ত সানাদ এই উপমহাদেশে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা আফগানিস্তান এই তিনজন পর্যন্ত সানাদ এক সে হানাফি হোক আহলেহাদিস হোক বেহলবি হোক দেওবান্দি হোক যারা অত্র অঞ্চলে বোখারি মুসলিম আবুদ নাসাই তিরমিজি দার্জ দিচ্ছে তাদের অধিকাংশই কোনো না কোনোভাবে এই তিনজনের ছাত্র শাহরুল্লাহ মহাদ্দেশ দেহলবির ছেলে শাহ আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবি তারপরে শাহ ইসাক মহাদ্দেশ দেহলবি আহলে আদিজ হলো হানাফি হলো দেওবান্দি হলো বেরেলবি হলো শাহ ইসাক মহাদ্দেশ দেহলবির পরে মূলত দার্স বিভক্ত হয়ে যায় শাহ ইসাক মহাদ্দেশ দেহলবির দুইজন ছাত্র এই অংশ পর্যন্ত ইতিহাস একটু মনে রাখতে হবে শাহ এসহাক মাহাদেশ দেহলবির দুইজন ছাত্র এক আব্দুল গানিয়াল মুজাদ্দিদি আর একজন মিয়া নাজির হুসাইন দেহলবী আব্দুল গানিয়াল মুজাদ্দিদি নিয়ে চলে গেলেন দেওবান্দি মাজহাবের প্রতিষ্ঠাতা হিসেবে তার দুইজন ছাত্র আবদুল গানিয়াল মুজাদ্দির দুইজন ছাত্র হচ্ছে কাসেম নামতুবি আর রশিদ আহমদ গাঙ্গুহি যারা দারুল দেওবান প্রতিষ্ঠা করেছেন তারা মূলত দেওবন্দী মাজহাবের প্রতিষ্ঠাতা হিসেবে দারুল উম দেহবান প্রতিষ্ঠা করলেন যেন শাহুল্লাহ মহাদেশ যে উদার নৈতিক ফিখের চালু করেছেন ভারতের মতো তাকলিদি অঞ্চলে সেই উদার নৈতিক ফিখের গলায় লাগাম টেনে আবার যেন সেই তাকলিদের বন্ধন মুসলমানদের গলায় পড়ানো যায় এই জন্য আব্দুল গানী মুজাদ্দিদি তার দুইজন ছাত্র কাসেম নানুতবি আর রশিদ আহমদ গৌবান আর মিয়া নাজির হুসাইন দেহলবি জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পাবার আজ সাহিতে গেলে দেখবেন যে মিয়া নাজির হুসাইন দেহলবির নামে আবাসিক ছাত্রাবাসের নাম দেওয়া আছে যে মিয়া নাজির হোসাইন দেহলবি আবাসিক ভবন শাহ ফুলকুল ফিলকুল মিয়া নাজির হোসাইন আবাসিক ভবন কেন দেওয়া আছে আজকের যুগের ছাত্রদেরকে ইতিহাস সম্পর্কে সচেতন করতে তাদের আকাবির তাদের সালাফদের ইতিহাস সম্পর্কে সচেতন করতে যেন তারা নিমক খারাপ না হয় যেন দুই দিন আরব বিশ্বের কোনো দেশ থেকে পড়ে এসে মনে না করে যে মুই হনুরে আমি মনে হয় প্রথম আজকে আকিদার দাওয়াত দিচ্ছি আমি মনে হয় প্রথম আজকে তাওহিদের দাওয়াত দিচ্ছি এটা যেন মনে না করে মিয়া নাজির হোসাইন দেহলবির ছাত্রের সংখ্যা এক লক্ষ ষাট হাজার ভারত বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান নেপাল শ্রীলঙ্কা ভুটান সৌদি আরব সহ এক লক্ষ ষাট হাজার ছাত্র আমার এই বল্লা কোরআন এবং হাদিসের দাওয়াত পৌঁছেছে মিয়া না ছাত্রের মাধ্যমে আমার এই বক্তব্যের পরে ইতিহাস খুঁজে দেখবেন আজকে আমরা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসে আপনাকে সুটি কাকিদার দাবাত দিচ্ছি এটা মিথ্যা কথা যারা এই মাঠ তৈরি করে দিয়ে গেছে তাদের মাঠের উপর আমরা নতুন করে চাষাবাদ করতেছি অতএব তাদের এই অবদানকে স্বীকার করতেই হবে মিয়া নাজির হুসাইন দেহলবির ছাত্র সংখ্যা এক লক্ষ ষাট হাজার

শিকাহ মানে শেখুল সালাফ কি শেখুল হাদিস কি শেখ উৎসন কি এটা ভোপালি খুব সুন্দর করে স্পষ্ট করে দিয়েছেন এবং নাস আলবানি রাহমাহুল্লাও এই বইটি পড়ার জন্য পরামর্শ দিয়েছেন আমরা সেই বইটি বাংলায় অনুবাদ করেছি তাদের বই অনুবাদ করার পিছনে আমাদের কোনো উদ্দেশ্য নাই দুটো উদ্দেশ্য এক ভারত উপমহাদেশের আহরুল হাদিস আলেমদের ইতিহাস সম্পর্কে জনগণকে জানানো তাদের অবদান সম্পর্কে জনগণকে জানানো এবং তারা কি ইলমি কারনামা আঞ্জাম দিয়ে গেছে তিনশো বছর আগে ভারতের মাটিতে বসে আরবিতে এত দামি এত জ্ঞান সম্পন্ন বই লিখেছে যা আমরা এখন এই যুগে এত উন্নত শিক্ষা লাভ করে শো করতে পারছি না নাই ওই আলেম জন্মই হয় না যে আলেম ভারত পাকিস্তান বাংলাদেশের মাটিতে জন্ম হয়েছিল সেই যুগে তাদের আর চারজনের কথা বলবো ওই ধরনের আলেমের মিয়া নাজির হোসেন দেহলবি রাহেমাহুল্লার চারজন ছাত্র যাদের কথা বলে আমরা আমাদের বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এক আব্দুর রহমান আল মুবারকপুরী দুই শামসুল হাকাল আজিমাবাদী তিন আবদুল্লা গাজীপুরী চার মাওলানা সানাউল্লাহ অমৃতসরী আব্দুর রহমান আল মুবারক পুরী রাহেমাহুল্লার দুইটা অনেক বই আছে তার দুইটা বইয়ের কথা বলি এক দোহাতুল আহওয়াজি শুধু ভারতের মাটিতে নয় ভারত পাকিস্তান বাংলাদেশের মাটিতে নয় সারা মুসলিম বিশ্বে তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ দোহফাতুল আহওয়াজি ভারতে জন্মগ্রহণ করা আহরুল হাদিস আলমের লেখা ভারত উপমহাদেশের মাটিতে জন্মগ্রহণ করা আহরুল হাদিস আলমের লেখা ব্যাখ্যা গ্রন্থ সমগ্র পৃথিবীতে তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ এই অবদানের কথা আমাদের মনে রাখতে হবে কি পরিমাণ হাদিসের জ্ঞান তাদের কাছে ছিল সেটা কোথায় গেলে বুঝবেন জানেন শায়েখ বসে আছে উনি বুঝতে পারবে আরো যারা হাদিস সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন ইমাম তিরমিজি তার বইয়ের মধ্যে লেখে অফিল অফি হাজাল বাপ এই অধ্যায়ে আরো এই এই হাদিস আছে যে এই অধ্যায়ে রাফুল এদাইন অধ্যায়ে আরো হাদিস আছে আবু হরাই থেকে আবদুল্লা বিন মাসুদ থেকে আয়েশা থেকে মালিক থেকে খালি সাহাবিদের নাম বলে গেলেন হাদিস কোথায় কি হাদিস তা উল্লেখ করা নাই শুধু বলা আছে রাফুল এদাইন অধ্যায়ে মানে যে অধ্যায় অধ্যায় উনি বলেন যখন আলোচনা করবেন সে অধ্যায়ে গিয়ে বলেন তোমরা এই অধ্যায়ে আরো হাদিস পাবা আবু হরাই থেকে আব্দুল্লাহ বিন ওমর থেকে আব্দুল্লাহ বিন আব্বাস থেকে আনাস আনাসবিন মালিক থেকে আব্দুল্লাহ বিন মাসুদ থেকে কিন্তু কোথায় কি হাদিস তা তিনি উল্লেখ করেন সেই যুগে মাক্তাবাতামেলা ছিল না যখন তোফাতুল্লাহাজির লেখক তোফাতুল আহাজি লেখে তখন অথচ ওই যুগে ওই প্রত্যেকটা হাদিস উনি খুঁজে বের করে উল্লেখ করে দিয়েছেন তার ব্যাখ্যা গ্রন্থের মধ্যে যে এই হাদিসটা এখানে জিমাম তিরমিজি বলতেছে আব্দুল্লাবিন আব্বাস থেকে বর্ণিত হাদিস আছে এই হাদিসটা মূলত দারাকত্নির এত নাম্বার অধ্যায়ে অমুক জায়গায় এই হাদিসটা তোমরা খুঁজে পাবা হাদিসের এবার এই এখানে জিমাম তিরমিজি বলতেছে আবু হরারা থেকে হাদিস আছে রাফুল আদায়ন বিষয় এই হাদিসটা তোমরা বাই হাকিদে খুঁজে পাবা অধ্যায় নাম্বারে এভাবে সেই যুগে মাক্তাবাদুর সামেলা ছাড়া গুগল সার্চ ছাড়া এই দেশের মাটিতে জন্মগ্রহণ করা আলেম এই মাপের বই লিখে গেছে ভাবলে কল্পনা করতে পারবেন না তার আরেকটি বইয়ের কথা বলি আবকা আরুল মিনান ফিনাকদে আহারি সুনান আহরুল হাদিস মাদ্রাসাগুলোতে মিশকাতের আগে একটা হাদিসের বই পড়ানো হয় তার নাম বুলুগুল মারাম এটার দেখা দেখি হানাফি মাদ্রাসাতে মিশকাতের আগে একটা হাদিসের বই চালু করার জন্য একজন হানাফি আলেম মৌলানা নিম্বি একটা বই লিখলেন আসার ও তিনি কি করলেন বুলুগুল মারামে যেমন আহরুল হাদিসদের মাঝাবের হাদিসগুলো বেশি জমা করা আছে উনি আসার ও হানাফি মাঝাবের পক্ষে যা হাদিস ছিল জৈফ জাল সব জমা করে দিলেন তো ওনার এই বই বাজারে আসার অল্প কয়দিনের মধ্যে এক এক সপ্তাহের মধ্যে এক এক দশ দিনের মধ্যে আব্দুর রহমান আল মুবারকপুরি বই লেখলেন আবকারুল মিনান ফি নাক দে আসার ইসনান যে আসার উসনান এই বইয়ের মধ্যে কোন হাদিসে কোথায় ভুল আছে কি ত্রুটি আছে এক সপ্তাহ দশ দিনের মধ্যে জবাব চলে আসলো বই ডাউন বাজারে বই চললোই না এই রকম ইলম এবং জ্ঞানের ভান্ডার ছিলেন তারা কথায় কথা আরেকজনের কথা মনে পড়ে গেল যেটা এই আলোচনার মধ্যে ছিল না আব্দুল সালাম মুবারকপুরি যখন মাওলানা শিবিলি নোমানি নাদতুল ওলামা লখনৌতে বসে ইমাম বুখারি এবং সহি বুখারির উপর আঙ্গুল তুললেন আল্লামা শিবিলি নুমানি অনেক বড় আলেম কিন্তু অনেক বড় আলেম হওয়ার পরেও তিনি কিছুটা ইনকারে হাদিস দ্বারা প্রভাবিত ছিলেন ইনকারে হাদিস দ্বারা প্রভাবিত হওয়ার কারণে নাদতুল আলামা লখনউতে বসে সহি বুখারি আর ইমাম বুখারির উপর হাত তুললেন তখন শামসুল্লাহ কাজিমাবাদি আব্দুল সালাম দায়িত্ব দিলেন তুমি ইমাম বুখারি আর সহি উপর বই লেখো তিনি বই লেখা শুরু করলেন বইয়ের নাম সিরাতুল বুখারি দুই খণ্ড আর শিবিলি নোমানি লিখেছিলেন সিরাতুল নোমান মানে আবু হানি ফরাই মৌলার জীবনী তখন আব্দুল সালাম মুবারকপুরি লিখিলেন সিরাতুল বোখারি দুই খন্ড আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম কেউ যদি মিন্নাতুল বাড়ি দেখে মনে করে যে না জানি কত বড় বই লিখেছি মিন্নাতুল বাড়িকে আমার কাছে সিরাতুল বোখারির সামনে শিশু মনে হয় ইমাম বোখারির জীবনীর উপরে আর সহি বোখারির উপরে এত সূক্ষ্ম আর এত বিস্তারিত গ্রন্থ পৃথিবীর বুকে আর দ্বিতীয়টা লেখা হয়নি যারা ভারতের আলেম লিখেছে আরবি অনুবাদ হয়েছে কিনা আমার জানা নাই উর্দুতে লিখেছেন সিরাতুল বুখারী আমার জানা নাই যে হয়েছে কিনা সম্মানিত উপস্থিতি শামসুল ওয়াকালাজিমাওয়াদি তিনি গ্রন্থ লিখলেন 32 খণ্ডে আবু দাউদের ব্যাখ্যা গায়তুল মাকসূদ যখন ভারত পাকিস্তান বিভক্ত হয় শিখ মুসলমানদের দাঙ্গা হিন্দুদের দাঙ্গা বই জলে পড়ে সরকার কিছু বই বাংলাদেশের ঢাকাতেও এসেছিল কিছু বই পাকিস্তানের লাহোরেও গেছিল কিছু নতুন করে ছাপানো হয়েছে আল্লাহ আলাম কিন্তু তিনি তার ভাইকে পরামর্শ দিয়েছিলেন এই খণ্ডের বই সংক্ষিপ্ত করতে যেটা এখন সারা পৃথিবীতে প্রচলিত আছে ওই বইয়ের নাম আউনুল মাহবুদ আবুদাউদের সারা পৃথিবীতে শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ লিখেছে বিহারের রাজধানী পাটনার আলেম শামসুল হক আজিমাবাদী যিনি মিয়া হোসাইন দেহলবির ছাত্র তার আরেকটা বইয়ের নাম বলি রাফরুল হিলতেবাস ইমাম বোখারী রাহিমাহল্লাহ সহী বখারীর পঁচিশ জায়গায় অল আব আজুল নাজ বলে আহলুর রায়দের রদ করেছেন হানাফি মাজহাবের পঁচিশটা ফতোয়ার রদ করেছেন ইমাম বোহারী সহী বোখারির মধ্যে তো একজন বড় হানাফি আলে মাওলানা আহমাদ আলী সাহারানপুরি ভারতের একটা জেলা সাহারানপুর ওই সাহারানপুরে একটা মাদ্রাসা আছে মাজাইরুলুম কেমনে চিনবেন মাজাইরুল উলুমকে ফাজাইলা আমলের লেখক মাওলানা জাকারিয়া কান্ধলবি

বড় বোখারির শুরুতে তার লেখা ওই বইটা যুক্ত করে দেওয়া হল দফারুল ওয়াসওয়াস যেখানে তিনি ইমাম বোখারির উত্তর দিয়েছেন যে পঁচিশ জায়গায় উত্তর দিয়েছেন কালে আজিমাবাদী নতুন বই লিখলেন ওই দফারুল ওয়াসওয়াসে যা যা ইমাম বুখারির উপর উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে তার পাল্টা উত্তর দেওয়া হয়েছে এরকম অসংখ্য কারনামা শামসুল আল আজিমাবাদী রাহেমহল্লার আছে আব্দুর রহমান আল মুবারকপুরি রহমহুল্লার আছে আর একটা ইলমিকার নামা যার নাম

শেয়ার আর মাহতুম যিনি লিখেছেন তিনি জামিয়া সালাফিয়া বানারসের শিক্ষক তখন অথচ এটা সারা পৃথিবীতে শ্রেষ্ঠ আলী সাল্লিবাসের জীবনী গ্রন্থ লিখেছে ভারতের আহুল হাদিস আলম আরও একটি বইয়ের নাম যদি আপনাদেরকে না বলি তাহলে সেটি আহ আমানতের খেয়ানত হবে সেই বইটি হচ্ছে আলমিজান এই বইটা মূলত লেখা হয়েছে ভারতের একজন বিখ্যাত হানাফি আলেম মৌলানা আশরাফ আলী থানবি তিনি তার এক ছাত্র জাফার আহমদ থানবি দায়িত্ব দিলেন যে হানাফি মজাহের যত মাসলাম আছে সব মাসলাম আসাইলের পক্ষে দলিল জমা করো আর সেটাকে কেমনে সহি প্রমাণ করতে হবে তার দায়িত্ব পালন করো তখন জাফার আহমদ থানবি একটা বই লিখলেন এলা উসনান নামে এখন পর্যন্ত হানাফি মাজহাবের পক্ষে দলিল জমা করতে গিয়ে লেখা শ্রেষ্ঠতম গ্রন্থ হচ্ছে এলা উসুনান এই সুনান বইয়ের জবাবে আল মিজান ফি নাকদি সুনান লিখেছে পাকিস্তানের বিখ্যাত আহলিল হাদিস আলেম মাওলানা ইরশাদুল হক আল আতারি হাফিজাহুল্লাহ এখনো জীবিত আছে এখনো জীবিত আছে পাকিস্তানি জন্ম পাকিস্তানি জ্ঞান অর্জন পাকিস্তানি শিক্ষা দেশের বাইরে জানিনি পাকিস্তানি পড়াশোনা করে এত বড় হাদিসের তিনি রেজাল শাস্ত্রবিদ যত দলিল আছে সবগুলোর খণ্ডন করেছেন কোনদিন দেশের বাইরে পড়াশোনায় করেননি হাফেজ পাকিস্তানের একজন বিখ্যাত মহাদ্দেশ সম্মানিত উপস্থিতি আর দুইজনের কথা বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব মাউলানা সানাউল্লাহ অমৃতস্বরী মৌলানা সানাউল্লাহ অমৃতসরীকে রসূল সাল্লাহ আলী ওয়াসাল্লামের খাতমুন নবুৱতের জীবন্ত মরজেজা বলা হয় সানাউল্লাহ অমৃতসুরীকে খাৎমে নবুউয়তের জীবন্ত মর্যাজেদা কেন ওলা মাহম্মদ কাদিয়ানি যে নিজেকে আল্লাহর নবীর পরেও নিজেকে নবী হিসেবে দাবি করত সেই ওলা মাহমাদ কাদিয়ানীর বিরুদ্ধে মোবা হালা করে সানাউল্লাহ অমৃতসুরী ওই মোবাহালার অল্প কিছুদিন পরে ওলা মাহমদ কাদিয়ানি মারা যায় আর সানামাউল্লাহ অমৃতসুরী চল্লিশ বছর পৃথিবীতে জীবিত ছিলেন ওলা মাহমাদ কাদিয়ানির মৃত্যুর পরে ওই মোবা হালায় ওয়াদা হয়েছিল যে হকের ওপর থাকবে তা তার আগে মৃত্যু হবে গোলাম আহমদ যে হকের উপর থাকবে তার পরে মৃত্যু হবে আর যে বাতিলের উপর থাকবে তার আগে মৃত্যু হবে তো গোলাম আহমদ কাদিয়ানির আগে মৃত্যু হয় এবং তার মৃত্যুর সানাউল্লাহ অমৃত্বরী জীবিত ছিলেন তাকে বলা হতো যে তিনি চল্লিশ বছর আল্লাহর নবী হাকমেনবুের মজেদা হিসেবে পৃথিবীতে তিনি বিচরণ করতেন আর তার এই পরিমাণ জ্ঞান ছিল যে একই টেবিলে বসে ইহুদি হোক খ্রিস্টান হোক হিন্দু হোক শিখ হোক জৈন হোক হানাফি হোক দেওবান্দি হোক বিরলবি হোক শিয়া হোক কাদিয়ানি হোক একই টেবিলে বসে প্রত্যেকটা ফেরকার জবাব দিয়ে যুক্তি দিয়ে পরাজিত করে দিবে এরকম জ্ঞান ও ভান্ডার আল্লাহ সুবাহ তালা তাকে দান করেছিলেন সম্মানিত উপস্থিতি অতএব ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের এই ইতিহাসটা গেল ইলমি ইতিহাস ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের আরেকটি সংক্ষিপ্ত ইতিহাস আছে সেটা হচ্ছে ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস বললে সবার আগে আসবে শাহ ইসমাইল শহীদের নাম যাকে বললাম যে আঠারোশো একত্রিশ সালের ছয় মে বালাকুটের প্রান্ত প্রাঙ্গনে যেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চল কাশ্মীর পার হওয়ার পর পাকিস্তানে প্রবেশ করলে যে সীমান্তবর্তী অঞ্চল আসে ওই সীমান্তবর্তী অঞ্চলে যিনি শহীদ আল্লাহ স্মান তাকে শহীদ হিসেবে কবুল করুক শিখদের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে আঠারোশো একত্রিশ সালের ছয় মে মারা গেছিলেন তারাই প্রথম যারা এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করেছিলেন আব্দুল আজিজ মহাদ্দেজ দেহলবির ফতোয়ার উপর ভিত্তি করে ওইটার একটা লম্বা ধারা আছে আহলুল হাদিস ভারতের রাজনৈতিক বলেন আর ব্রিটিশ বিরোধী জেহাদের আন্দোলন বলেন যেটা স্যার সৈয়দ আহমদ সৈয়দ আহমদ বেলবি তার সহ শাহ ইসমাইল শহীদ সহ তারপরে মাওলানা বেলায়ত আলী সহ মাওলানা এনায়ত আলী সহ যেই মৌলানা বেলায়ত আলী এবং এনায়ত আলী রাজশাহী চাপাই নবাবগঞ্জে মুর্শিদাবাদ মালদাহে বারো বছর দাওয়াতি কাজ করেছে মৌলানা সানাউল্লাহ অমৃতস্বরী যখন মালদাহ মুর্শিদাবাদে একটা প্রোগ্রামে আসেন প্রোগ্রামে এসে দেখছেন লক্ষ লক্ষ মানুষ জমা হয়েছে তিনি আশ্চর্য যে এত দূরে পশ্চিমবঙ্গে মালদা মুর্শিদাবাদে এত লক্ষ লক্ষ আহলে হাদিস কবে হলো তো উনি একটা পত্রিকা লিখতেন আখবর এহলেহাদিস আখবর হাদিস পত্রিকার মধ্যে তিনি লিখছেন আমি ইতিহাস ঘেঁটে দেখলাম যে মাওলানা শাহ ইসমাইল শহীদের ছাত্র সৈয়দ আহমদ ব্রেলভীর ছাত্র মাওলানা বেলায়েত আলী এবং মাওলানা আলী পাটনার সাদেক পুরী পরিবার যারা ব্রিটিশ বিরোধী জিহাদ করতো তারা বারো বছর এই অঞ্চলে দিনের দাওয়াত দিয়েছে এই জন্য আজকে রাজশাহী চাপানবাগঞ্জ মুর্শিদাবাদ মালদায় এত আহলে হাদিস শাইখ পাশে বসে আছে উনি জানে সেটা মাদ্রাসা মোহাম্মদ আরবিয়া যাত্রাবাড়ি হোক আর নাজিরা বাজার হোক আর পাঁচরুখি হোক বেশি ছাত্র কোথাকার সব উত্তরবঙ্গের বেশি শিক্ষক কোথাকার সব রাজশাহী চাপানবাবগঞ্জের বেশি আহরুল হাদিসদের মাদ্রাসা কোথায় সব রাজশাহী চাপানবাবগঞ্জে কেন এটা আজকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে কোনো মাদানির দাওয়াতের ফসল নয় হ্যাঁ মাদালী ভাইয়েরা দাওয়াতি কাজ করছে এই কথা ঠিক কিন্তু নিজেদের অতীতে চলে যাওয়া সালাফে আলহীনের স্বীকৃতি দিতে হবে ইতিহাসের স্বীকৃতি দিতে হবে যে তারা এই অঞ্চলে কঠোর পরিশ্রম করে গেছে সেই সময়ে যখন এই অঞ্চল ছিল অনুর্বর সেই সময়ের পরিশ্রমের ফলে আজকে সেই উর্বর জমিতে আমরা দাওয়াতি কাজ করতেছি অতএব তাদের সুক্রিয়া আদায় করতে হবে তাদের স্বীকৃতি দিতে হবে এবং সেই সুক্রিয়া স্বরূপ স্বীকৃতি স্বরূপ প্রত্যেকটা মাদ্রাসায় ভারত উপমহাদেশে হাদিস আলেমদের ইতিহাস পড়ানো তাদের সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং জ্ঞান বিতরণ করা জরুরি